ভাই রে ভাই, ভাই ভাই ওর নাম্বারটা লাগবো ভাই।
আরে ও তো আমাকে তমেজের মেয়ে তোমা, তুই এত উতলা হইলি কে? হন নাম্বার একটা ব্যাপার হইলো।
ভাই একটু দয়া করে নাম্বারটা নিয়ে ব্যবস্থা করেন
আরে চুপ থাকতো, পাবি তো নাম্বার। কত বড় লোক মেয়ে গো নাম্বার নিয়ে আমি শেষ করে দিছি। আরে এটা একটা ব্যাপার হইলো।
ভাই। একটা কথা শোনেন, আপনি যদি ওর নাম্বারটা নিয়ে দিতে পারেন ভাই, আপনার কয়টা সিনে গ্রিল খাওয়াবো, হান্ড্রেড পার্সেন্ট গ্রিল খাওয়াবো।
হ ভাই, দেন দেন ভাই দেন।
আরে কইছি তো নাম্বার পাবি তোরা, এত বেহুশ হইলে তো চলবো না। আরে দিমু তোরে ভাই।
যাই নিয়ে আর জান এখন জান তো ভাই, জান
ঠিক আছে আইনা দিতেছি, রাখ।
জান না রে ভাই, কাম হয়ে গেছে বেটা।
এই আপু একটু দাঁড়ান।
আমারে বলতেছেন?
হ্যাঁ আপনি
জি বলেন।
আপনার মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে?
মোবাইল নাম্বার? মোবাইল নাম্বার দিয়ে কি করবেন?
আরে আপা আমরা একই মহল্লায় থাকি, দরকার হইতে পারে না।
আমার নাম্বার দিয়ে আপনার কি দরকার?
আরে আপা অমনি করতেছেন কে, দেন না একটু মোবাইল নাম্বারটা।
দরকারি কোনো কথা থাকলে বলেন, এখানে বলেন, আমি শুনতেছি তো, দাঁড়াইছি।
আপু আমি রাত্রে মোবাইলে জানামুনি কি দরকার?
আমারে রাত্রে ফোন করবেন? রাত্রে ফোন করলে কেমন দেখায় না ভাইয়া?
আরে আপু রাস্তাঘাটে তো সব কথা বলা যায় না, বুঝেন না কেন?
দরকারি বারবার যেহেতু বলতেছেন দরকারি কথা, তাহলে সত্যি কোনো দরকারি কথা হইতে পারে।
হ্যাঁ আপু নাম্বারটা একটু বলেন, আমি তুলে নিতেছি।
ঠিক আছে ভাইয়া, আঠারো বাই বারো চব্বিশ বাই তিরিশ।
আঠারো বারো চব্বিশ তিরিশ। এই আপা এইটা আবার কোন অপারেটরের নাম্বার? এটা তো বাংলা লিঙ্গ না, গ্রামীণও না, টেলিটকও না, তাহলে কোন অপারেটরের নাম্বার বলুন তো দেখি। এই অপারেটরের নাম কি?
এই অপারেটরের নাম হইল ইসলাম।
ইসলাম মানে?
আমি আপনাকে যে নাম্বারটা দিলাম সেটা আঠারো বারো চব্বিশ তিরিশ, তাই তো? তাহলে এবার শুনুন, কোরআনের আঠারো নম্বর পাড়ার বারোতম পৃষ্ঠার এই হলো আঠারো বারো, আর চব্বিশ নাম্বার সূরার তিরিশ নাম্বার আয়াত, এই হচ্ছে আপনার চব্বিশ তিরিশ। তাহলে টোটাল হচ্ছে আপনার আঠারো বারো চব্বিশ তিরিশ, বুঝতে পারলেন?
আমি তো কিছু বুঝতেছি না।
তবে শুনুন, কোরআনের আঠারো নম্বর পাড়ার বারোতম পৃষ্ঠার চব্বিশ নম্বর সূরার তিরিশতম আয়াতে বলা হয়েছে, হে নবী, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে, এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে, নিশ্চয় তারা যা করে আল্লাহ তা অবহিত আছে। সূরা আন-নূর, এটা মদিনায় অবতীর্ণ হয়েছে, আর এটার আয়াতি হচ্ছে তিরিশ।
হায় আল্লাহ, এইটা আমি কি করছি আপা? আসলে আমি বুঝবার পারি নাই, আমি না বুঝে আপনার কাছে নাম্বার চাইছি। আপা আপনি আমার মাফ করে দেন।
আপনি আমার জ্ঞান চক্ষু খুলে দিচ্ছেন।
আপনি নিজের ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক কিছু। এখন আমি যাই ভাই, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
শুনেন আপা, এই যে আপনার কাছে আমি ওয়াদা করতেছি, আপনার মতো কাউর আর কেউ রাস্তাঘাটে ডিস্টার্ব করবো না, এই দায়িত্ব আমি নিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ তুমি আমার হেদায়েত দিও। আমি চাই অগরে যাই বোঝাই, এই এই পথ আর চলা দেবো না, কারোর নাম্বার টাম্বার আমি আনতে পারবো না, আমি চাই শিগগির।